ঢালিউডের মেগাস্টার শাকিব খান আবারও আলোচনায় নিয়ে এলেন জনপ্রিয় উপস্থাপিকা মৌসুমী মৌকে। সম্প্রতি বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে আয়োজিত টাইলক্সের টাইলক্স হাইজিনিক আবাস ক্যাম্পেইনে শাকিব খান সরাসরি প্রস্তাব দিলেন মৌসুমী মৌকে বড় পর্দায় কাজ করার। অনুষ্ঠানের মাঝখানে শাকিব খান বলেন, মৌ খুব ভালো উপস্থাপনা করে, সে কেন সিনেমা আসছে না? আমি বলবো তুমি সিনেমাতে এসো, অনেক ভালো করবা। মৌসুমী মৌ এই প্রস্তাবের প্রতিক্রিয়া জানান, শাকিব খান আগেও তাকে এরকম একটি প্রস্তাব দিয়েছিলেন 2018 সালে। তবে সে সময় নতুন হওয়ায় তিনি সময় নিয়ে ইন্ডাস্ট্রিকে বুঝতে চেয়েছিলেন। বর্তমানে দেশের সিনেমার উন্নত মান এবং ভালো সুযোগ পেলে তিনি শাকিব খানের সঙ্গে কাজ করতে আগ্রহী বলে জানান। প্রায় এক দশকের শোবিজ ক্যারিয়ারে মৌসুমী মৌ সঞ্চালনের পাশাপাশি ছোট পর্দার নাটকেও দারুণ সফল। এবার কি সিনেমায় তার অভিষেক হবে, সেটা এখন দেখার বিষয়। আপনার মতামত কি? মৌসুমী মৌকে বড় পর্দায় দেখা কেমন হবে? মতামত জানান কমেন্টে।